Hello guys, welcome to my YouTube channel. আমরা এখন স্টার্ট দিয়ে দিয়েছি ব্যাটল রয়্যাল।
আর তুই তো এই জীবন প্রাইমারি ক্লাস 2-3 বছর ধরে যাই দেই না তো মনে করো হঠাৎ করে
এই যে আমার গানের যে স্ক্রিনগুলো আছে ওইগুলো, এই যে স্ক্রিনগুলো দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ম্যাচ স্টার্ট দেয় না কেন?
এটি মনে করো তোমারেও মিন করছে, তুমি ছাড়া তো হেড স্যারে বুঝে না, বুঝো নাই?
আরে এই যে দেখছেন কি সুন্দর গানের স্ক্রিন, কিন্তু এটা টাইমের জন্য দিয়েছে। এই যে শুরু হয়ে গেছে, গেম শুরু হয়ে গেছে। কেন লোড নাও, লোড নাও চান্দু, তাই তাই লোড নাও।
আমার একটু সার্চ দাও তো।
আমি তো এতটা ভালো খেলা পারি না, তাও চেষ্টা করি যে ভালো খেলার জন্য। তো কিভাবে কি খেলি এই ভিডিওতে।